আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না।
আওয়ামী লীগ দিনে ও রাতে কোথাও জায়গা পাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ দেশ থেকে পাচার হওয়া টাকা দিয়ে দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় আওয়ামী লীগের দোসরদের কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। রোববার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটের দিকে বারিধারা ডিওএইচএস এর নিজ বাসায় জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন।
এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না।
আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশ থেকে স্থানান্তর হওয়া টাকা ফিরিয়ে এনে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে আওয়ামী লীগ। এক্ষেত্রে তারা প্রচুর টাকা ব্যবহার করছে, তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আওয়ামী লীগের যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেব। সোমবার থেকে আইন শৃঙ্খলা বাহিনীর টহল বাড়বে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যেখানেই ঘটনা ঘটবে সেখানেই ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো গাফিলতি পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগ দিনে ও রাতে কোথাও জায়গা পাবে না। আমরা টহল টিমকে কঠোরভাবে নির্দেশ দিয়েছি, তারা যদি কাজ করতে না পারে তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। আমরা আওয়ামী লীগের দোসরদের কোনোভাবে ছাড় দেব না। দেশবাসীকে আশ্বস্ত করে উপদেষ্টা বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে, এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের আমরা কোনোভাবেই ছাড় দেব না। ডেভিল হান্টের মাধ্যমে কার্যক্রম অব্যাহত থাকবে উল্লেখ করে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় যেন ঘুমাতে না পারে, বসতে না পারে, দাঁড়াতে না পারে, সেই ব্যবস্থা আমরা করব। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা আমার যে কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলো যদি আমি উন্নতি করে দিতে পারি তাহলে তো আর কোনো পদত্যাগের প্রশ্ন ওঠে না। তারা তো চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যেন উন্নতি হয় আমি সেই ব্যবস্থা করছি। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মধ্যরাতে বিক্ষোভ করেন। তারা অভিযোগ করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন উপদেষ্টা। শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে মিছিল করে তার পদত্যাগের আলটিমেটাম দেন। এ বিষয়ে উপদেষ্টা বলেন, তারা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, সেটার জন্য যা করা দরকার আমি করব, তাহলে তো পদত্যাগের প্রশ্নই আসে না। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে সারা দেশে বেশ কয়েকটি বড় অপরাধের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ধর্ষণ, ছিনতাই, চুরি ও ডাকাতির ঘটনায় জনমনে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। সর্বশেষ রবিবার রাত সাড়ে দশটার দিকে রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে ছিনতাই এবং মোহাম্মদপুরের ডাকাতির ঘটনায় বেশ আলোড়ন তৈরি করে। এরপর দেশের সার্বিক আইন শৃঙ্খলা ও অদ্ভুত পরিস্থিতি নিয়ে কথা বলতে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা।